আশাবাদী। আমাদের সরকার, আমাদের কার্যকর্তারা, আমাদের দল, আমাদের প্রত্যেক স্তরের কার্যকর্তা মানুষের পাশে। এই উন্নয়নের জয় হবে, মানুষের জয় হবে। আমরা মানুষের পাশে, মানুষ অবশ্যই আমাদের প্রতি আস্থা রাখবেন। এবং পঞ্চায়েত নির্বাচনে প্রত্যেকটি পঞ্চায়েতে, জেলা পরিষদের পঞ্চায়েত সমিতিতে বিরোধীরা ওয়াশ আউট হয়ে যাবে, জামানত জব্দ হবে প্রত্যেকে।
কোন কোন বিষয়গুলো নিয়ে যাবেন মানুষের কাছে?
উন্নয়ন, মানুষের অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ, পানীয় জল, এই যে মৌলিক চাহিদাগুলি, প্রত্যেকটি মৌলিক চাহিদা আমাদের ভারতীয় জনতা পার্টি, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন, মানিক সাহার নেতৃত্বাধীন সরকার মানুষের চাহিদা পূরণে অঙ্গীকারবদ্ধ এবং আমরা করছি। মানুষ অবশ্যই আমাদের পাশে।
আপনি বিজেপির প্রার্থী, বিরোধীরা বলছে তারা প্রার্থী মানে নমিনেশন দিতে পারছে না, সেই বিষয়টা কীভাবে দেখছেন?
আমি দায়িত্ব নিয়ে বলছি, আমরা গতকালকেও মোহনপুর ব্লকে, আমি যেখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করছি জেলা পরিষদের যে আসনে সাত নং মোহনপুর ব্লক অধীন, সেখানে আমাদের প্রার্থীরা বিশাল মিছিল যোগে মনোনয়ন দিয়েছে। আমাদের নেতা সেখানে মাননীয় কৃষিমন্ত্রী রতনলাল নাথ এপিল করছেন, আসুন কারা মনোনয়ন দেবেন। অপোজিশন যদি প্রার্থী খুঁজে না পায়, সেই দায়িত্ব তো আর আমরা নিতে পারি না। আমরা মানুষের পাশে, মানুষ আমাদের পাশে, ওদের সঙ্গে মানুষ নেই, আমরা কি করব? মানুষ পঁচিশ বছর লুট করেছেন, মূল্য মূল্যবোধ অবক্ষয় করেছেন প্রতিদিন, মানুষ খেতে পায়নি, সন্তান বিক্রি করেছে, পঞ্চায়েতের টাকা মেলার মাটি মেলার মাঠ পার্টি ফান্ডে চলে গেছে, বিডিও বিমল চক্রবর্তী গ্রেপ্তার হয়েছে। এগুলি তো মানুষ বলে যায়নি। মানুষ থাকবে কেন ওদের সঙ্গে? আমরা একশো শতাংশ মানুষের প্রত্যাশা পূরণ করছি। মানুষ ঘর পাচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনা, বিনামূল্যে রেশন পাচ্ছে, মানুষ ভাতা পাচ্ছে, মানুষ জলের গ্যারান্টি পাচ্ছে। মানুষ ওদের সঙ্গে যাবে কেন? ওদের পাশে থাকবে কেন? মানুষ আমাদের পাশে, জয় আমাদের নিশ্চিত। অপোজিশনের যাই বলুক না কেন, এসব পাগলের চোখ পরব, আমরা জিতবো, আমরা মানুষ।